বছরের শুরুতে নতুন সিনেমার ঘোষণা দেন পরিচালক অলোক হাসান। সিনেমার নাম রাখা হয় টগর। নায়ক আদর আজাদের বিপরীতে প্রার্থনা ফারদিন দিঘিকে রেখে তখন সিনেমাটির অ্যানাউন্সমেন্ট টিজার প্রকাশ করা হয়। এবার জানা গেল সিনেমাটি থেকে বাদ দেওয়া হয়েছে সিনেমার নায়িকা দীঘিকে। সম্প্রতি সিনেমাটির মোশন পোস্টার প্রকাশ পেয়েছে। পোস্টারে দীঘিকে বাদ দেওয়া হয়েছে, তার জায়গায় রাখা হয়েছেন অভিনেত্রী পূজা চেরীকে। এরই মধ্যে দীঘিকে বাদ দিয়ে পূজা চেরির সঙ্গে চুক্তিবদ্ধের আনুষ্ঠানিকতা সেরে নিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান। নায়িকা পরিবর্তন প্রসঙ্গে সিনেমার পরিচালক অলোক হাসান বলেন, একাধিক কারণে আমরা নায়িকা পরিবর্তন করতে বাধ্য হয়েছি। তবে পেছনের বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না। আমি মনে করি পূজা চেরিকে এই প্রজেক্টে যুক্ত করতে পারাটা আমার জন্য সৌভাগ্যের। এখন দ্রুত কাজটি শেষ করতে চাই। পূজা চেরি বলেন, অলোক হাসান ও আদর আজাদের সঙ্গে এর আগেও আমার কাজ হয়েছে।
তোমায় চোখের সিন্ধুকে।
অ্যানাউন্সমেন্ট টিজারে ভিন্ন কাস্টিং এর কারণে আমি নিজেও কাজটি করতে চাইনি। তবে পরবর্তীতে টিম আমাকে বোঝাতে সামর্থ্য হয় এবং আমারও গল্পটি পছন্দ হওয়ায় রাজি হয়ে যাই। টগর সিনেমাটির কাহিনী, চিত্রনাট্য ও প্রযোজনায় রয়েছে AR movie network. সংলাপ লিখেছেন মামুনুর রশিদ তানিম।